নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কিভাবে ইডলি স্ট্যান্ড ছাড়াই একসঙ্গে অনেকগুলো ইডলি খুব সহজেই বাড়িতে বানানো যায় সেই সহজ রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই প্রচন্ড গরমে হালকা ফুলকো খাবার যেমন ইডলি খেতে মন চাইলেও অনেক সময় স্ট্যান্ড না থাকার কারণে কিন্তু আমাদের বানিয়ে ওঠা হয়ে ওঠে না। তাই আজকে আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, যেটা দেখে আশা করছি আপনারা খুবই উপকৃত হবেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপি। বন্ধুরা, আজকে আমি ইডলি বানানোর জন্য নিয়েছি এক বাটি টক দই। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো কাপ কিংবা বাটি মেপে করে নিতে পারেন। আর এবার আমি এই দইটা একটি মিক্সিং জারের ভিতরে নিয়ে নেব। আর সেই সঙ্গে নিয়ে নেব একই বাটি মেপে এক বাটির থেকে একটু কম জল। আপনারা কিন্তু দইটা জলের সঙ্গে চামচের সাহায্যে ফেটিয়ে নিতে পারেন, তবে এইভাবে একটু মিক্সিং জারে যদি ফেটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ইডলিগুলো খুব সুন্দর সফট আর স্পঞ্জি হবে। তবে এইভাবে যদি মিক্সিং জারে একটু দইটাকে ফেটিয়ে নেওয়া হয় তাহলে দইটা কিন্তু খুব তাড়াতাড়ি ফেটানো হয়ে যাবে। দইটাকে দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু পেস্ট করে নিয়েছি। এবার আমি দইটাকে একটি মিক্সিং বোলের ভিতরে ঢেলে নেব। আর এবার দেখুন বন্ধুরা, আমি ওই একই বাটি মেপে সুজিটা নিয়েছি। এখানে আমি এই বাটিরই 1.5 বাটির মতো সুজিটা ব্যবহার করব। প্রথমে এক বাটি সুজি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আর পরে দিয়ে দেব আবারও হাফ বাটি। এবার একবার ভালো করে মিশিয়ে দেব। তারপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়েও আরও একবার মিশিয়ে দেব। কোনো রকম ইডলি স্ট্যান্ড ছাড়াই কিভাবে খুব সুন্দর স্পঞ্জি ইডলি তৈরি করা যায় বন্ধুরা দেখতে থাকুন আমার আজকের এই রেসিপিতে। লবণটাও আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি সুজিটাকে জাস্ট 5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রাখবো। এই 5 মিনিটের ভিতরেই কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। আর এই 5 মিনিটের ফাঁকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা ইডলি বানানোর জন্য আজকে আমি কি সরঞ্জাম নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি আমি একটি ছিদ্র থালা। এই ধরনের ছিদ্র থালা কিন্তু প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। আর থালার নিচে দেখুন আমি একটি কড়াইতে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে জল। এই কড়ার উপরেই থালাটাকে বসিয়ে দেব। আর হাতে সামান্য একটু সাদা তেল মেখে থালার গায়ে ভালো করে লাগিয়ে নেব।
থালাতে কিন্তু আমি তেলটাকে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই জলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই 5 মিনিটের ভিতরেই কিন্তু সুজিটা বেশ ভালোভাবে একেবারে নরম হয়ে গেছে। আর এই টেক্সচারটাও দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, একেবারে একটা পারফেক্ট টেক্সচার কিন্তু চলে এসছে। তবু আপনাদের ঘনত্বটা একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এর থেকে কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার একেবারেও কিন্তু ঘন থকথকেও হবে না। আর এবার দেখুন বন্ধুরা, ইডলি বানানোর জন্য এখানে নিয়েছি আমি এক প্যাকেট ইনো ফ্রুট সল্ট। আপনারা কিন্তু এখানে ইনোর পরিবর্তে হাফ চা চামচ বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। এবার আমি ইনোটা এই ব্যাটারের ভিতর ঢেলে দেব, তারপর চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে দেব। ইনোটা মেশাতে মেশাতেই দেখুন খুব সুন্দর কিন্তু একেবারে অ্যাক্টিভ হতে শুরু করে দিয়েছে। আর এবার আমি সবশেষে এর ভিতরে অ্যাড করব ছোট যে চা চামচগুলো হয় না, সেই চা চামচের 1 চামচের মতো সাদা তেল। এই তেলটা দিলে কি হয়, ইডলিগুলো খুব সুন্দর সফট হয়। তেলটাও একবার ভালো করে মিশিয়ে দেব। ইনো আর তেলটাকে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর বন্ধুরা, ইনোটা মিশিয়ে দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ইডলিগুলোকে তৈরি করে নিতে হবে। আর এদিকে দেখুন বন্ধুরা, জলটাও কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এক এক করে ইডলিগুলো তৈরি করে নেব। কয়েকটা ইডলির জন্য আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর এবার মিডিয়াম ফ্লেমে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি 3 মিনিটের মতো রেখে দেবো। বন্ধুরা, এই ইডলিগুলো তৈরি করতে খুবই সময় কম লাগে, 3 থেকে 4 মিনিটের ভিতরেই কিন্তু ইডলিগুলো তৈরি হয়ে যায়। 3 মিনিট বাদে আপনাদের ঢাকাটা তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ইডলিগুলো কত সুন্দর ফুলেছে। আর একটা আঙুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন আমার আঙুলে কিন্তু একেবারে লেগে যাচ্ছে না। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এই ইডলিগুলোকে জাস্ট সামান্য একটু ঠান্ডা করে তারপর তুলে নেব। ইডলিগুলো তুলে নেওয়ার জন্য আমি আপনাদের একটা সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এই ধরনের ধারালো খুন্তি থাকে, দেখবেন যে ইডলিগুলো এই খুন্তি দিয়ে তোলা কতটা সহজ। এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই ইডলিটা কিন্তু চলে আসলো। এই যে দেখুন, একটা প্লেটে রেখে দেব। প্রত্যেকটা ইডলি কিন্তু বন্ধুরা একই রকমভাবে উঠে আসবে। এই যে দেখুন, একটু হালকা নিচ থেকে খুন্তিটা ডাবিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ইডলিটা খুব সহজেই উঠে আসলো। আর ইডলির পিছন দিকটা দেখুন কত সুন্দর একেবারে জালিদার হয়েছে। এই যে দেখুন, একেবারে সফট। আর আমি আপনাদের থালাটা সরিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, জলের ভিতরে কিন্তু কোনো ব্যাটার পড়ে যায়নি। এই যে দেখুন, একই রকমভাবে আমি আবারও থালাতে একটু সাদা তেল মাখিয়ে নেব। আর তারপর একই রকমভাবে আমি বাকি ব্যাচের ইডলিগুলোকেও তৈরি করে নেব। আর এই ইডলিগুলো বানানোর সবচেয়ে বেশি উপকারিতা কি জানেন বন্ধুরা? একসঙ্গে কিন্তু অনেকগুলো ইডলি তৈরি করা যায়। একই রকমভাবে আরও কয়েকটি ইডলি আমি বসিয়ে দিয়েছি। আর তারপর একই রকমভাবে আবারও ঢাকা চাপা দিয়ে ইডলিগুলোকে আমি 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে হতে দেব। ঢাকাটা তুলে আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পরের ব্যাচের ইডলিগুলো কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, একই রকমভাবে এই ইডলিগুলোকেও আমি তুলে নিচ্ছি। কত সহজেই দেখুন বন্ধুরা উঠে আসলো। এই যে বন্ধুরা, এক এক করে সবগুলো ইডলি তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা, এই ইডলিগুলো খেতে এতটাই সুস্বাদু হয় আর এগুলো এতটাই নরম তুলতুলে হয়, এগুলো খাওয়ার জন্য কিন্তু আলাদা করে আর কোনো সাম্বার কিংবা চাটনির কোনো প্রয়োজন হয় না। হাতের কাছে যদি শুধু এরকম একটু টমেটো কেচাপ থাকে না, তাহলেই কিন্তু পুরো ইডলিটা এই দিয়ে খেয়ে নিতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এটা কতটা জালিদার হয়েছে। এই যে দেখুন, আমি আপনাদের আরও একটা ইডলি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ইডলি কিন্তু একেবারে একই রকম হয়েছে। এই যে দেখুন, আশা করছি বন্ধুরা খুবই কম সময়ে এই ধরনের ইডলি মেকার কিংবা স্ট্যান্ড ছাড়াই ইডলি বানানোর সহজ পদ্ধতিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।